ওদিকে দিও না, ডালটা পুরো পুড়ে গেছে। Hello everyone, welcome back to our channel Subhpriya's daily vlog. আজকে থেকে আমি নামটা চেঞ্জ করছি আমার চ্যানেলে। তো আমার চ্যানেলের নাম দিয়েছি আমি Subhpriya's colourful life. তো ফার্স্ট মানে পরের ভিডিও থেকে আমি তোমাদের সাথে এইটা দিয়ে ইন্ট্রো দেবো। তো যাই হোক, এখন বেজে গেছে বারোটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। I think তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে।
তো সকালবেলা উঠে আমার যাবতীয় কাজ করা হয়ে গেছে, যেমন পুজো দেওয়া, স্নান করা সব হয়ে গেছে। এখন খালি খাবো অ্যান্ড মানে সকালবেলা খাবার খাবো।
তো এখানে আমি খেতে বসে গেছি দুধ দিয়ে রুটি, তার সাথে ছিল হরলিক্স। মানে আমি দুধ দিয়ে রুটি খাচ্ছিলাম, হঠাৎ করে ভালো লাগছিলো না, তাই ভাবলাম কিছু ইন্টারেস্টিং ট্রাই করা যেতে পারে, তাই জন্য হরলিক্সটা নিয়ে আসলাম। এবার এখানের মধ্যে ঢেলে দিলাম। বিশ্বাস করো, এটা ঢেলে না আমি খুব ভালো করেছি, এত টেস্টি খেতে কি বলবো, তোমরা ট্রাই করতে পারো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে কী করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর আমি আমার বাটিটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ধুয়ে আমি রেখে দিলাম জায়গা মতো। তারপর বাকি বাদ বাকি কাজগুলো করবো। দুদিন ধরে তাকে এত বৃষ্টি হলো, ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল, কোনো জায়গায় বেরোনোর সময় সেই সময়টাই বৃষ্টি হতো, সব মেনে নিয়েছিলাম। বাট আজকে গরমটা যা পড়েছে না, তোমাকে আমি বলতে পারবো না, মানে এত গরম, এত গরম, জাস্ট মারাত্মক গরম, শুয়ে বসে কোনো কিছুতে শান্তি নেই, মানে কি বলবো। যাই হোক, এই পেঁপেগুলোকে আমি ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি।
কালকে হচ্ছে বৃহস্পতিবার ছিল, তো কালকে আমি একটু আলতা পরেছিলাম। দেখো, আচ্ছা তোমরা কারা কারা আলতা পরতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাও। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা আছে, সেটা হচ্ছে আমি আমার বরের গায়ে হলুদের মানে বৃদ্ধি থেকে গায়ে হলুদের পর্বটা আমি পোস্ট করে দিয়েছি, মানে এই ভিডিওটার আগে পোস্ট হয়ে যাবে, আমি আজকে পোস্ট করে দেবো। তো তোমরা গিয়ে আগে ওইটা প্লিজ চেক আউট করো, ভীষণ ভালো লাগবে। আর আমি বিয়ের সিরিজগুলো কিন্তু ওটার পরপর দেবো প্রত্যেক দিন।
আর এখানে বাপি জানি না কেন আজকে চিপস এনেছিল, যে এক মামুনি আমাকে দিয়ে গেলো, সেটাকে আমি খাচ্ছিলাম। আর এটা আমার ফেভারিট চিপস। তোমাদের কোন চিপস ভালো লাগে আমাকে বলো আগে কমেন্ট সেকশনে। আজকের ভ্লগের টার্নিং পয়েন্ট এখান থেকে স্টার্ট হবে।
শুধু ওই কুচিটা রাখো।
ওদিকে দিও না। পেঁপে নেবে? আমার পেঁপে হেভি লাগে, পেঁপের তরকারি, পেঁপে, ই মা।
ডালটা পুরো পুড়ে গেছে। তোমাদের তো দেখালাম পেঁপে পাড়তে গেছে, পেঁপে পাড়তে গেছে, আমি ওখানেই ছিলাম, আমাকে বলে উনি ডালের কথা। এবার এসে দেখি ডালটা পুরো পুড়ে গেছে। নিচটা পুড়েছে, ওপরটা পুড়েনি, তাহলে ভালো।
কী অবস্থা হলো। যাই হোক, এই দেখো এখন আমি সেই পেঁপেগুলো কাটতে বসেছি যেটার জন্য ডালটা পুড়ে গেছে। যাই হোক, পেঁপেগুলো বহুত শক্ত ছিল, সেগুলো কাটতে আমার ভীষণ কষ্ট হয়েছে, তাই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না ক্যামেরার সামনে। আমি তোমাদের সামনে তো শেয়ার করার চেষ্টা করেছিলাম, বাট এত শক্ত ছিল ভাবলাম তোমরা বোর হয়ে যাবে, এর থেকে আমি ক্যামেরাটা অফ করেই ছুলে নিই। তারপর কেটে কুটে মামুনিকে একটুখানি হেল্প করে দিয়ে আসলাম। তোর মা বাদ বাকিটা মামুনি রান্না করেছিল। বেসিক্যালি পেঁপে দিয়ে পেঁপের ডাল হয়েছে, আর মনে হয় মাছে দিয়েছিল পেঁপেটা। যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভ্লগটা আমি এত দূরে রাখছি। যদি তোমাদের আমার ভ্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটাকে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থাকো। Okay, bye.